হ্যালো সিটিএন, তোমাদের সবাইকে the polity Guru ফ্যামিলিতে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ষষ্ঠ অধ্যায় ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য থেকে কিছু এমসিকিউ প্র্যাকটিস করব। আজকে পার্ট 3। আগে আমরা লেকচার ক্লাস করেছি এবং আরও দুটো প্র্যাকটিস ক্লাস করেছি, তো তোমরা এখনও যারা সেগুলো দেখোনি গিয়ে দেখে নিও। ওকে, তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন থাকছে, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? দেখো, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন এলিজা ইম্পে, ঠিক আছে। আর প্রথম সুপ্রিম কোর্ট কিন্তু কলকাতাতেই ছিল, বর্তমানে দিল্লিতে রয়েছে। স্বাধীন ভারতের যদি বলে স্বাধীন ভারতের প্রথম সুপ্রিম কোর্ট কোনটা, তখন দিল্লির যেটা সেটা হবে, ঠিক আছে। আর স্বাধীন ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিল জানো? সে ছিল হরিলাল কানিয়া, ঠিক আছে। তো এখানে অপশন ডি উত্তর হবে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের জীবনের অধিকার কি? জীবনের অধিকার একটি মৌলিক অধিকার, অপশন ডি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন লেখটি ব্যক্তিগত স্বাধীনতার ক্ষেত্রে বাধা? কি জানো? বন্দি প্রত্যক্ষীকরণ। বন্দি প্রত্যক্ষীকরণের মানে জানো? বন্দিকে সশরীরে হাজির করা, ঠিক আছে। এই যে লেখ বা আদেশগুলো সুপ্রিম কোর্ট দিতে পারে, ইভেন হাইকোর্টও দিতে পারে। ওকে, নেক্সট কোশ্চেন, ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা বাসস্থানের ভিত্তিতে বৈষম্য দূরীকরণ কি ধরনের মৌলিক অধিকার? জানো? সাম্যের অধিকার, অপশন সি। নেক্সট কি বলছে, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষার অধিকারকে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়? কত? 86তম, তাই না? অপশন ডি, মনে থাকবে। নেক্সট কোশ্চেন, ল্যাটিন শব্দ ম্যাগনা কার্টা শব্দের অর্থ? ম্যাগনা কার্টা শব্দের অর্থ হচ্ছে মহাসনদ। নেক্সট, অবকাশের অধিকার হলো একটি কি অধিকার? এটি একটি অর্থনৈতিক অধিকার। নেক্সট, কর্মের অধিকার, এটিও একটি অর্থনৈতিক অধিকার। নেক্সট, কেন আর বললাম না ওই দুটো যে কেন অর্থনৈতিক অধিকার বলার কোনো দরকার পড়বে না। ভোটদানের অধিকার একটি রাজনৈতিক অধিকার, অপশন ডি। নেক্সট, রাজনৈতিক অধিকার ভোগ করে শুধুমাত্র নাগরিকরা, তাই না? আমরা নাগরিকতা পড়তে গিয়ে এটা দেখেছিলাম। নেক্সট, ও এবার স্তম্ভ চলে এসছে। স্তম্ভে কি বলছে? এক পাশে সামনের আর একদিকে ধারা দিয়েছে, একদিকে বিভিন্ন কি আইন বা ল দিয়েছে, তাই তো? তো সাম্যের অধিকার, সাম্যের অধিকার কত নম্বর ধারায় আছে? 14 থেকে 18 নম্বর, তাই না? আর স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার রয়েছে 19 থেকে 22, তো 3 নম্বর। ধর্মীয় স্বাধীনতার অধিকার কত? ধর্মীয় স্বাধীনতা হচ্ছে 25 থেকে 28, আর শাসনতান্ত্রিক প্রতিবিধান 32 নম্বর। তো কি হচ্ছে? A2 B3 C 4 এবং D 1, তো option D. Okay, next question. এবার এক পাশে সেই লেখো দিয়েছে আর এক পাশে দিয়েছে তাদের অর্থ। তো উৎপ্রেষণ, উৎপ্রেষণ বলতে জ্ঞাত হওয়া, ঠিক আছে। বন্দি প্রত্যক্ষীকরণ, বন্দি প্রত্যক্ষীকরণ বলতে বোঝায় বন্দিকে সশরীরে হাজির করা। পরমাদেশ, পরমাদেশ বলতে আমরা আদেশ করছি বা আমরা আদেশ করি। অধিকার পৃচ্ছা, অধিকার পৃচ্ছা বলতে কোন অধিকারে। তো এ হবে 1, বি হবে 3, সি হবে 4 এবং ডি হবে 2, তো option B. Okay, next কি বলছে? কেন্দ্রীয় তালিকায় মোট বিষয়। তো দেখো এখানে এই 97 লেখা রয়েছে কিন্তু এটা ভুল রয়েছে, এটা কত হবে? 100 হবে, তাই না? তো আমরা লিখে দিই 100। ওকে, নেক্সট বি, রাজ্য তালিকায় কটি রয়েছে? রাজ্য তালিকায় রয়েছে 61, ঠিক আছে। এখানে 63, এটা প্রিন্টিং মিস্টেক বলতে পারো, ঠিক আছে। রাজ্য তালিকায় 61, তবু আমরা পাশে যেহেতু লিখে দিয়েছি তো দাগ দিতেই পারি। যুগ্ম তালিকায় 52টি রয়েছে এবং সংবিধানের তফসিলের সংখ্যা 12টি। তো কি হবে? A2, A2, B3, C1 এবং D4, তো অপশন সি। ওকে, নেক্সট। এটা বোঝাতে পেরেছি তো? দেখো এগুলো ভুল রয়েছে, মানে 2 নম্বর আর 3 নম্বর অপশনটা আমরা ঠিক উত্তরটা পাশে লিখে দিয়েছি। হ্যাঁ, 97 63 আগে ছিল, বর্তমানে নেই, বর্তমানে 100 আর 61, ওকে, আর 52। নেক্সট, ভারতীয় সংবিধান কার্যকরী হয় 26শে নভেম্বর 1949। কার্যকর হয়েছিল না, সেদিন গ্রহণ হয়েছিল, তো অপশনটা কি ভুল। নেক্সট, ভারতীয় সংবিধান কার্যকরী হয় 26শে জানুয়ারি 1950, এটা ঠিক। ভারতীয় সংবিধানে এক নাগরিকত্ব স্বীকৃত রয়েছে, একদম। ভারতীয় সংবিধানে দুই নাগরিকত্ব স্বীকৃত হয়েছে, একদম না। তো কি হচ্ছে? 1 এবং 4 ভুল, 2 এবং 3 ঠিক, তাই তো? তো এখানে অপশন কি আছে? 2 এবং 3 সত্য, 1 এবং 4 মিথ্যা, অপশন ডি। নেক্সট কোশ্চেন, কর্মের অধিকার হলো নির্দেশমূলক নীতি। হ্যাঁ, পরে নির্দেশমূলক নীতির মধ্যে। অভিন্ন দেওয়ানি আইন হলো নির্দেশমূলক নীতি, এটাও পড়ে। সাম্যের অধিকার হলো নির্দেশমূলক নীতি, এটা পড়ে না। স্বাধীনতার অধিকার হলো নির্দেশমূলক নীতি, এটাও পড়ে না। তো 3 4 মিথ্যা এবং 1 2 সত্য, অপশন এ। নেক্সট, মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনারের কার্যকালের মেয়াদ 6 বছর। ওকে, নেক্সট, ভারতের নির্বাচন কমিশনারদের নিয়োগ করেন কে করেন? রাষ্ট্রপতি। নেক্সট, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের ন্যূনতম বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়? কত? 61তম। নেক্সট থাকছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভিত্তিতে লোকসভা ও রাজ্য বিধানসভাগুলির নির্বাচন অনুষ্ঠানের কথা বলা হয় 326 নম্বর ধারা। নেক্সট, ভারতে নারীর ভোটাধিকার স্বীকৃত হয় কবে? 1952-তে, তাই না? সেইবারেই প্রথম আমাদের নির্বাচন হয়। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। পুরো চ্যাপ্টার শেষ হলো, সিলেবাস শেষ হলো, তো এবার এক্সাম নেব। ওকে, কিছু মক টেস্ট টাইপের। তো চলো আজকে এই পর্যন্তই।